নমস্কার, অনেকদিন আপনাদের সঙ্গে দেখা হয়নি, তাই ভাবলাম একবার দেখা হওয়ার সুযোগ এসেছে, তো সেইভাবে আয়োজন করে আমরা একটু সাক্ষাৎ করি সবার সঙ্গে। তো যারা নতুন এফপিসি করবেন ভাবছেন বা অনেক দিন ধরে চিন্তা করছেন যে এফপিসি করব কিন্তু বুঝে উঠতে পারছেন না আমাদের সঙ্গে কিভাবে দেখা করবেন বা কোথায় দেখা করবেন বা এফপিসি সম্বন্ধে আরও কত কি জানতে চাই আমরা, তো সেই জন্যই আমরা একটা ভালো সুযোগ পেয়েছি যে এইখানে এসে আমরা কিন্তু আপনাদের সঙ্গে দেখা করতে পারি। যেরকম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু এই যে হর্টি ফুড ফেস্টিভ্যাল এটা একটা আয়োজন করেছে, কোথায় এটা আয়োজন করেছে? নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কলকাতায়। মানে এখানে কিভাবে যাবেন আপনারা? আপনারা যদি চক্ররেলে করে যান তাহলে ইডেন গার্ডেন স্টেশনে, অথবা শিয়ালদা দিয়ে গেলে বাবুঘাটে, বা হাওড়া দিয়ে আসলে হাওড়া স্টেশনে নেমে লঞ্চে করে বাবুঘাটে আসবেন। সেখানে কিন্তু নেতাজি ইন্ডোর স্টেডিয়াম। এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বেঙ্গল চেম্বার অফ কমার্সের সহায়তায় কুড়ি একুশ বাইশ, মানে আগামীকাল পরশু এবং তার পরের দিন এই কুড়ি একুশ বাইশ তারিখে মানে দুপুর বারোটা থেকে রাত আটটা পর্যন্ত এই এগ্রি ফেস্টিভ্যালটা হচ্ছে, হর্টি এগ্রি ফেস্টিভ্যালটা হচ্ছে। তো এইখানে এসে আমাদের স্টলে ছিয়াত্তর নম্বর স্টল, এই ছিয়াত্তর নম্বর স্টলে কিন্তু আপনারা আমাদের সঙ্গে এসে এই এফপিসি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করতে পারবেন। আমি থাকবো, আমার সহযোগী ম্যাডাম থাকবেন। সেইখানে এসে কিন্তু আপনারা আমাদের সঙ্গে সম্পূর্ণ এই বিষয়ে যে একটা এফপিসির কী কী সুযোগ সুবিধা, এটা রেজিস্ট্রেশন প্রসেসগুলো কী কী আছে, সমস্ত কিছু কিন্তু আপনারা এটা থেকে জানতে পারবেন। এটা আমরা <clears throat> যেমনি এফপিসি রেজিস্ট্রেশন সেন্টার খুলেছি, এই এফপিসি রেজিস্ট্রেশন সেন্টারে কিন্তু আপনারা ছিয়াত্তর নম্বর স্টলে, মানে আমি যদি একটু ম্যাপটা দেখাই, এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের এটা যদি এন্ট্রি হয়, এই এন্ট্রি দিয়ে ঢুকেই আপনারা বাঁ হাতে ঢুকেই এই হচ্ছে ছিয়াত্তর নম্বর স্টল। এই ছিয়াত্তর নম্বর স্টলে কিন্তু আপনারা আসলে পরে অবশ্যই আমাদের সঙ্গে দেখা হবে এবং আমরা ওখানে বিস্তারিত আলোচনা করব। এবং আরেকটা ভালো খবর হচ্ছে যে আপনারা যারা ভাবছিলেন যে এফপিসি রেজিস্ট্রেশন করার জন্য অ্যাডভান্স পেমেন্ট করবেন এবং পেমেন্ট করার সঙ্গে সঙ্গে সমস্ত ডকুমেন্ট জমা করবেন, তো আপনারা যদি আমাদের এই মেলা প্রাঙ্গণে এসে এই রেজিস্ট্রেশনটা করেন এবং স্পট আমরা কিন্তু কিছু ডিসকাউন্ট ছাড়ার ব্যবস্থা করছি। তো আশা করি আপনারা আমাদের এই মেলা প্রাঙ্গণে এসে দেখা করবেন এবং এফপিসি সম্বন্ধে সমস্ত কিছু জানবেন এবং এফপিসি করে আপনার গ্রামের যে কৃষকরা রয়েছে তাদের উন্নতি সাধন করবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের মেলা প্রাঙ্গণে দেখা হবে। নমস্কার।